ওই যে রুবেল ভাই তো দাঁড়া আছে।
রেডি 1 2 3। এখানে বহুগুলো চোখ আছে, আর এই মানব দেহের এক নাম্বার বাদি এই চোখ। রেডি 1 2 3 ক্লিন সামরি। বলেন তো দড়িটা কোথায় আছে?
ইলে ইলে।
কথা বলেন ময়মুরুকে একটু কথা বলেন। 1 2 3 গিলে গিলে সামরি। অল is দেন মানি, টাকা। নিজেই চলতে পারে না, কিন্তু পৃথিবীর মানুষকে চালায়। এর মুখ আছে, হাত পাও আছে, চলতে পারে? পারে না। এই বেটা, আগে ভদ্রভাবে থাক, খেলার মাঝে কোনো কথা বলবি না।
না না, এ কথা কস কে তুই? হ্যাঁ এ হলো কথা কয় কে?
কারণ একজন চাবে ওই চুক্তির কাছাকাছি, আরো দুজন তো ভাই আমাকে দেন, আমাকে দেন, দেওয়া সম্ভব না। রেডি 1 2 3 গিলে গিলে ফোকাস। টাকা। এই যে জিনিসগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই জিনিসগুলো থাকে স্টেজে, এই জিনিসগুলো বিভিন্ন জায়গায় অ্যাড হয়, এই জিনিসগুলোর মাধ্যমেই খেলা দেখানো হয়, ঠিক আছে? রেডি 1 2 3 গিলে গিলে সামরি। Just magic. সবাই একটা তালি মারেন তো দেখি। আয়,
তোকে এখন দুধ খিলাবি, আয়।
দাও।
এ ওকে এখন দুধ খিলাবি, এ ওকে দুধ খিলাবি,
এ তোর বিয়ে করাবি, এ তোর নাতি জামাই বানাবি এখন।
এ ওকে এখন দুধ খিলাবি।
নাম কি? যা সৈকত ছেলে, ছোট মাসুম বাচ্চা, কারণ এই বয়সে তার পড়ালেখা খুব প্রয়োজন ছিল। যে কোনো কারণ বিষয়তে মানুষের ভাগ্য নিজে নিজেই নষ্ট করে ফেলায়, ঠিক আছে? রেডি 1 2 3।
আচ্ছা,
আমি এই দড়ি দিয়ে টাকা তৈরি করছি, আবার এই দড়ি দিয়ে লাঠি তৈরি
তুমি মোবাইলটা নিয়ে ধরে দিস.
ধুর হে সর, কাজের জন্য
করে আপনাদেরকে দেখাবো কিভাবে লাঠি হয়।
এই কাট করে
না, পরে
এবারে আমি এই দড়িটা আমি
একটা আর না না।
ঘাটি চালাই ওর আগে বলে দাদু খেলা আছে,
সৈকতের মুখের ভেতর থেকে উঠাবো, সৈকতের মুখের ভেতর থেকে চলে আসবে। তারপরে এটা দিয়ে আমি লাঠি তৈরি করবো।
মোবাইল তো মোরও আছে।
গিলি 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 গুড ফর নাথিং, কিছুই নয়, ঠিক আছে? যে জানে তার কাছে খুব সহজ, যে জানে না তার কাছে কঠিন হিসাব। কারণ সূরা ফাতিহা 7টা অক্ষর যে ব্যক্তি মানে বুঝবে, সে ব্যক্তি জীবনে আর অন্যায় কিস্তি ফিস্তি ব্যাংকের মধ্যে থাকবে না। 1 2 3 রেডি 1 2 3 মেজে যা, সৈকত ব্যানারের গাড়িতে চলে যা, সৈকত ব্যানারের গাড়িতে চলে যা।